আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের বাংলা করি, এমনভাবে বাংলা করছি যাতে আপনারা সহজে কোরআনকে বুঝে বুঝে নিজেরাই পড়তে পারেন। ভিডিও মনোযোগ দিয়ে শ্রবণ করবেন এবং ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি সূরা এই যে ahqaf, ahqaf মানে বালির পাহাড়, মানে মরুভূমিতে যেখানে হলো যে ছোট ছোট বালির পাহাড় আছে ওই সমস্ত এলাকাকে ahqaf বলে। তো আজকে আমি আহকফের ছাব্বিশ নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া ওয়া মানে এবং, যুক্ত করার জন্য আগের সেন্টেন্সের সাথে এসে পরের সেন্টেন্সটা যুক্ত করছে ওয়া দিয়ে। ওয়া এবং, লাকদ অবশ্যই, লাকদ মানে অবশ্যই, মাক্কান্না না মানে হ্যাঁ আমরা, আমরা স্থাপন করলাম, প্রতিষ্ঠিত করলাম, হুম তাদেরকে, ফি মা ফি মধ্যে, মা যা কিছু। তো লাকদ অবশ্যই, মাক্কান্না না মানে আমরা স্থাপন করলাম, প্রতিষ্ঠিত করলাম, আমরা প্রতিষ্ঠিত করলাম, কাজটা কাটা করছে, ডোয়ার হলো আমরা, এই জন্য হুম মানে তাদেরকে নয়, তারা, তারা নয়, তাদেরকে। কারণ মাক্কান্না আমরা স্থাপন করলাম, কর্তা হয়ে গেল, এটা হইল কর্ম, কাজটা করছে কেটা আমরা, যেহেতু আমরা হুম মানে তাদেরকে হবে, আরেকটা তারা হবে না, তারা তো তখন কর্তা হয়ে যাবে। লাকদ অবশ্যই, মাক্কান্না আমরা প্রতিষ্ঠিত করলাম, হুম তাদেরকে, ফিমা মধ্যে, ওই সমস্ত বিষয়ের মধ্যে, ইন মানে না, ইন মানে না, মাক্কান্না আমরা প্রতিষ্ঠিত করলাম, কুম তোমাদেরকে, ফিহি তার মধ্যে, মানে এমন সময় এমন সমস্ত বিষয়ে তাদেরকে প্রতিষ্ঠিত করলাম যেগুলা যেগুলাতে আমরা তোমাদেরকে প্রতিষ্ঠিত করিনি। ইন মানে না, মাক্কান্না মানে আমরা প্রতিষ্ঠিত করিনি, তাহলে ইন মানে নেগেটিভ, মাক্কান্না না মানে আমরা, আমরা প্রতিষ্ঠিত করিনি মানে ইন, ইন মানে না, মাক্কান্না আমরা প্রতিষ্ঠিত করিনি, কুম তোমাদেরকে, ফিহি তার মধ্যে। তাহলে ওই সমস্ত বিষয়ে আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত করিনি, তাদেরকে প্রতিষ্ঠিত করেছিলাম। আল্লাহ তাআলা অনেক বিষয়ে মানে কাফিরদের সমৃদ্ধি দিয়েছিল, কিন্তু মুমিনদেরকে দেননি। ওয়া অথবা কিছু জাতিকে মানে দনে জনে তারপর প্রযুক্তিতে প্রতিষ্ঠিত করেছিল যেগুলাতে তোমাদেরকে প্রতিষ্ঠিত করিনি, কথা বলছে। ওয়া ওয়া এবং, লাকদ মানে অবশ্যই, মাক্কান্না না মানে আমরা প্রতিষ্ঠিত করেছি, হুম তাদেরকে, ফিমা মধ্যে, মধ্যে যা কিছু বা মধ্যে ওই সমস্ত বিষয়ের মধ্যে, মা মানে যা কিছু মানে ওই সমস্ত বিষয়, ইন, ইন মানে না, মাক্কান্না আমরা প্রতিষ্ঠিত করিনি, মাক্কান্না মানে না মানে আমরা প্রতিষ্ঠিত করেছি, ইন মানে না, আমরা প্রতিষ্ঠিত করিনি, কুম তোমাদেরকে, ফিহি তার মধ্যে, ওয়াজআলনা আমরা বানিয়েছি, লাহুম তাদের জন্য, ওয়াজআলনা আমরা বানিয়েছি, এখানে না মানে আমরা। এই এই জিনিস কনজুগেশনগুলা বুঝতে হলে ইউটিউবে কিছু ভিডিও দেখতে হবে। ওয়াজআলনা না মানে আমরা বানিয়েছি, লাহুম তাদের জন্য, সামআ, সামআন মানে হলো শোনার ক্ষমতা, ওয়া আবসারন দেখার ক্ষমতা, ওয়া আফিদাতা এবং অন্তর। তাহলে ইন, ইন মানে না, মাক্কান্না আমরা প্রতিষ্ঠিত করিনি, কুম তোমাদেরকে, ফিহি তার মধ্যে, তাহলে ওই সমস্ত বিষয় আমি তোমাদেরকে প্রতিষ্ঠিত করিনি। ওয়াজআলনা আমরা বানিয়েছি, লাহুম তাদের জন্য, সামআন, সামান মানে শোনার ক্ষমতা, ওয়া আবসার, ওয়া আবসার, ওয়া আবসারন দেখার ক্ষমতা, ওয়া আফিদাতান এবং তাদের আমি অন্তরও দিয়েছিলাম সেরকম। ফামা মানে না, আগনা ওইটা কাজে আসেনি, আনহুম তাদের জন্য, সামউহুম তাদের যে শোনার ক্ষমতাটা ওইটা কাজে আসেনি, ওলা না আবসারুহুম তাদের দেখার ক্ষমতাটাও কাজে আসেনি। ওলা মানে না, আবসার মানে দেখার ক্ষমতা, হুম মানে তাদের, ওলা না আফিদাতুহুম এবং তাদের অন্তরও কাজে আসেনি। ওলা মানে না, আফিদাতু মানে অন্তর, হুম মানে তাদের, মিন শাইইন কোনো কিছু, কোনো কিছুতে, ইন কানু is Kanu, is মানে যখন, কানু ইয়াজহাদুন যখন তারা অস্বীকার করতেছিল, জাহাদা থেকে ইয়াজহাদুন অস্বীকার করা, আর কানু দিয়া এটা ওই নিত্যবৃত্ত অতীত বলে, মানে এটা তারা অস্বীকার করতেছিল এরকম, মানে একটা অভ্যাসে পরিণত হয়েছে। ইজ যখন, কানু ইয়াজহাদুন যখন তারা এটাকে অস্বীকার করতেছিল, বি আয়াতিল্লাহি আল্লাহর আয়াতের ব্যাপারে, ওয়া হাক এবং ঘিরে ফেলেছে, বিহিম তাদেরকে, মা যা কিছু কানু বিহি ইয়াজহাদুন, মা যা কিছু কানু বিহি ইয়াজহাদুন তারা ইয়াজ ইয়াজহাদুন যে সমস্ত বিষয়ে তারা তাচ্ছিল্য তুচ্ছ তাচ্ছিল্য করল ওইগুলো তাদেরকে ঘিরে ফেলছে, ঘিরে ফেলেছে। ওয়া হাক সে ঘিরে ফেলেছে, বিহিম তাদেরকে, সে বলতে এই যে মা কানু বিহি ইয়া, মা কানু যা কিছু, বিহি মা যা কিছু, কানু বিহি ইয়াজহাদুন, ইয়াজহাদুন মানে তারা তুচ্ছ তাচ্ছিল্য করে, ব্যঙ্গ করে, মা যা কিছু, কানু বিহি যে সমস্ত ব্যাপারে তারা ইয়াজহাদুন তারা ব্যঙ্গ বা তুচ্ছ তাচ্ছিল্যগুলো ওই বিষয়গুলো তাদেরকে ঘিরে ফেলল। ওয়াহাক সে ঘিরে ফেলেছে, সে বলতে এই এগুলা, মা কানু মা যা কিছু, কানু বিহি বিহি মানে ব্যাপারে, ইয়াজহাদুন তারা তুচ্ছ তাচ্ছিল্য করত, কানু দিয়ে মানে অতীত করছে, ওইগুলা তাদেরকে ঘিরে ফেলল। ওয়া লাকদ অবশ্যই, আখলাক না আমরা ধ্বংস করেছি, ওয়া লাকদ মানে অবশ্যই, আখলাক না ক্লিয়ার হচ্ছে না, ওয়া লাকদ অবশ্যই আখলাক না এখানে না মানে আমরা, আমরা ধ্বংস করেছি মা যা কিছু, হাওলা কম, হাওলা হাওলা মানে হলো যে কম, তোমাদের চতুষ্পাশে যা আছে, মিন মিন কুর জনপদ থেকে, লাকদ অবশ্যই আখলাক না আমরা ধ্বংস করেছি। হালাকা শব্দটা হলো হালাকা থেকে হলো আখলাক না, না মানে আমরা ধ্বংস করেছি মা যা কিছু, হাওলা কুম, কুম মানে তোমাদের, আর হাওলা মানে হলো আশেপাশে বুঝাইছে, মা যা কিছু হাওলা কুম তোমাদের চতুষ্পাশে যা কিছু আসে এগুলোকে আমরা ধ্বংস করেছি মিন কুর জনপদ থেকে। আল্লাহ বলছে যে ওই আদ সামুদ বিভিন্ন যে জনপদ ছিল এগুলা মক্কা উপদ্বীপের পাশে তাদের প্রতিবেশী এরিয়া, আল্লাহ বলছে এগুলা আমি ধ্বংস করেছিলাম। লাকদ অবশ্যই আখলাক না আমরা ধ্বংস করেছি মা যা কিছু, হাওলা কুম, কুম মানে তোমাদের, হাওলা মানে চতুর্দিকে আশেপাশে, মিন কুর মানে জনপদ থেকে, ওয়া সররাফনা আমরা ব্যাখ্যা করেছি, না মানে হেন আমরা, আর সোয়ারফা মানে তিনি ব্যাখ্যা করেছেন, তাইলে মা সোয়ার যদি জবর থাকে তিনি, আর যেহেতু নুন আছে না মানে আমরা। ওয়া এবং সোয়ারফনা আমরা ব্যাখ্যা করেছি আল আয়াতি, আল আয়াতি আয়াতসমূহ বা আমার আয়াতসমূহ, আয়াতি ইয়া একটা ইয়া আছে, ইয়া ইয়া আয়াতি ইয়া আমার আয়াতসমূহ ব্যাখ্যা করেছি, লাআল্লাহুম আশা করা যায়, ইয়ারজিউন তারা প্রত্যাবর্তন করবে। ফা অতএব, ফা অতএব লাউ লাউলা যদি না, ফা অতএব লাউলা মানে যদি না, ফা মানে অতএব আর লাউলা মানে যদি না, অতএব যদি না, এখানে একটা লা লা অর্থ লা অর্থ না, লাউলাও না, ফা অতএব লাউলা যদি না, নাসারত তিনি সহযোগিতা করেছেন হোম তাদেরকে, নাসারত সে সহযোগিতা করেছে, হি হি বলতে এই আল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি যারা গ্রহণ করেছে, ইত্তাখাযু মানে তারা গ্রহণ করেছে, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, কুরবানান, কুরবানান মানে নিকট নিকট আত্মীয় হিসাবে, আলিহাতান ইলাসমূহ। তাইলে এটা হলো ওয়ালাউলা যদি না, নাসার সে সহযোগিতা করেছে, হোম তাদেরকে, যদি সে সহযোগিতা করেছে তাদেরকে, সে বলতে আল্লাহ জিনাই ইত্তাখাযু যারা গ্রহণ করেছে, মিনদুনিল্লাহি আল্লাহকে ছাড়া, কুরবানান নিকট নিকট নিকটতম প্রতিবেশী হিসাবে, আলিহাতান ইলাসমূহ। তাইলে ফা অতএব লাউলা যদি না, নাসারহুম ফা ফালাউলা কেন না, কেন যদি না না কেন না, ফালাউলা কেন না, নাসার সে সহযোগিতা করেছে হুম তাদেরকে, কেন তাদেরকে সে সহযোগিতা করে না তাদেরকে, যারা ওই যে আল্লাহ জিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি কুরবানান আলিহাতান, যারা আল্লাহকে ছাড়া অন্যকে ইলাহ হিসেবে গ্রহণ করেছে তারা কেন তাদেরকে সহযোগিতা করে না। ফা অতএব লাউলা কেন না, নাসার সে সহযোগিতা করে, সে বলতে ওই যারা আল্লাহ আল্লাহকে ছাড়া অন্য ব্যক্তিকে নিকটতম এবং ইলাহ হিসেবে গ্রহণ করেছে তারা কেন তাদেরকে সহযোগিতা করে না, এটা বুঝাইছে। ফা অতএব লাউলা কেন না, নাসার সে সহযোগিতা করে, সে সহযোগিতা করে না তাদেরকে, কেন সে তাদেরকে সহযোগিতা করে না। এখানে সে বলতে আসলে আল্লাহ জিনা ইত্তাখাযু যারা গ্রহণ করেছে, মিন দুনিল্লাহি আল্লাহকে ছাড়া, কুরবানান নিকটতম হিসেবে, আলিহাতান ইলাহ হিসেবে, তারা কেন তাদেরকে সহযোগিতা করে না। বাল বরং দোয়াল্লু তারা হারিয়ে গেছে, আনহুম তাদের থেকে। তাইলে ওই সমস্ত ব্যক্তিরা তাদের তাদের থেকে তারা হারিয়ে গেছে, কারণ তাদের সহযোগিতা করার ক্ষমতা নাই, একমাত্র সহযোগিতা করার ক্ষমতা আল্লাহ, আল্লাহর হাতেই। ওয়া এবং জালিকা ওইটা ইফকুহুম এটা তাদের মিথ্যা রচনা। ফামা কানু ইয়াফতারুন, ফা ফামা কানু ইয়াফতারুন, ওয়া এবং জালিকা ওই সকল, ইফকুহুম তাদের মিথ্যা রচনা। ওমা কানু ইয়াফতারুন, ওমা যা কিছু, কানু ইয়াফতারুন তারা যা কিছু মিথ্যা রচনা করেছে। ওয়া এবং জালিকা ওই সকল, ইফকুহুম তাদের মিথ্যা রচনা। ওমা কানু ইয়াফতারুন যা কিছু তারা রচনা করে ওগুলো তাদের মিথ্যা রচনা। ওয়া ইজ যখন, সোয়ার রফনা আমরা ব্যাখ্যা করলাম, এই যে সোয়ার রফনা না মানে আমরা, যখন আমরা ব্যাখ্যা করলাম, ইলাইকা তোমার কাছে, না ফারন আমি তোমার কাছে যখন, ওয়া ইজ যখন, সোয়ার রফনা আমরা ব্যাখ্যা করলাম, তাইলে ওয়া ইজ যখন সোয়ার সোয়া সোয়ারফনা সোয়ারফনা আমরা ব্যাখ্যা করলাম ইলাইকা তোমার কাছে নাফারন একটি অংশ মিনাল জিন্নি জিন থেকে। ওয়া ইজ যখন সোয়ারফনা সোয়ারফনা এখানে আকৃষ্ট করলাম, ব্যাখ্যা করলাম না। ওয়া ইজ যখন সোয়ারফনা আমরা আকৃষ্ট করলাম ইলাইকা তোমার প্রতি, নাফারন মানে একটি অংশ, নাফারন মানে একটি অংশ মিনাল জিন্নি জিন জাতি থেকে। ইয়াস্তামিউনা তারা শোনে আল কুরআনা কোরআনকে। এই জায়গায় হলো ওয়াদিল নাখলি মানে নাখলা উপত্যকার মধ্যে নবীজি যখন সকালে নামাজ পড়াইতেছিল তখন জিনের কিছু দল কোরআন শুনল। ওয়া এই যখন সোয়ারফনা আমরা আকৃষ্ট করলাম ইলাইকা তোমার প্রতি, নাফারন মানে একটি অংশ মিনাল জিন্নি জিন থেকে। ইয়াস্তামিউনা তারা মনোযোগ দিয়ে শোনে, সামিয়া হলো শোনার, ইয়াস্তামিউনা মানে মনোযোগ দিয়ে শোনে আল কুরআনা কোরআনকে। ফালাম্মা যখন হাদারু তারা হাজির হলো হু তার কাছে, ওই যখন কোরআন নবীজি পড়তেছিল নামাজে তখন, ফালাম্মা যখন হাদওয়ারু তারা হাজির হলো হু তার কাছে, ওই আবৃত্তির কাছে পাঠের কাছে, কলু তারা বলল আনসিতু তোমরা চুপ করো, মানে কোরআন নবীজি পড়তেছিল তখন তারা বলল যে চুপ করো। ফালাম্মা যখন কুদিয়া সম্পূর্ণ হলে হলো ওয়াল্লু ওয়া এবং ওয়াল্লু তারা মুখ ফিরাইল ইলাম ইলাম কমিহি তাদের কমের দিকে ফিরে গেল, মুনজিরিন তারা সতর্ককারী হলো, মানে সতর্ককারী হিসাবে ফিরে গেল, মানে তারাই এটাকে মানে মানুষকে সতর্ক করার জন্য ব্যবহার করলো। কলু তারা বলল ইয়া কওমানা হে আমাদের কওম, ইন্না নিশ্চয় সামিনা আমরা শুনেছি, কিতাবান একটি কিতাব উঞ্জিলা নাজিল করা হয়েছে মিমবাদি মুসা মুসার পরে, মানে মুসার পরে এই কিতাবটা নাজিল করা হয়েছে। কোরআনের কথা বলছে মুসাদ্দিকন এটা সত্যায়নকারী, লিমা প্রতি যা কিছু বাইনা ইয়াদাইহি যেগুলা তার পূর্বে, ইয়াদাইহি মানে তার পূর্বে, এ কোরআন পূর্ববর্তী যত গ্রন্থ আছে তার সমর্থনকারী। ইয়াকদি হেদায়ত করে ইলা হাকি সত্যের দিকে, ওয়া ইলা দিকে সির তরিকিল মুস্তাকিম এবং সরল পথের দিকে। ধন্যবাদ, এখানেই শেষ করলাম।